নিলয় আলমগীর বাংলাদেশের বর্তমান যুগের সবথেকে ভালো একজন অভিনেতা, সে হলো নিলয় আলমগীর। নাটকটির নাম হলো পিঞ্জর। নিলয় আলমগীর একটি গাড়ি নিয়ে সে যাচ্ছিল, তো যাওয়ার পথে গাড়িতে ছিল একটি লাশ। তো হঠাৎ করে সে শব্দ করে লাশটি খুলে দেখার পরে দেখে গাড়িতে কোনো লাশ নাই, লাশটি বাইরে বেরোয় আসছে। তখন লাশটি তাকে বলে যে আমার একটা মেয়ে আছে বাসায়, বাড়িতে, অবশ্যই আপনি আমার মেয়েটাকে দেখবেন। তখন সে লাশটিকে অনুরোধ করে ভিতরে যাওয়ার জন্য। লাশটি ঠিক আবার ভিতরে চলে যায়। তখন সে লাশটি নিয়ে তার দেশের বাড়িতে যায়। যাওয়ার পরে এখানে আমরা দেখতে পারলাম যে শিবা শানু, সে আসলে বড় পর্দার ভিলেন, সে নাটকে আছে ভাইয়ের চরিত্রে। তো তখন হঠাৎ করে তার মেয়ে কান্তি কান্তি বাসা থেকে উপর থেকে নিচে নেমে আসে। তো সে অবাক চোখে তাকিয়ে থাকে। তার ভাইরা তার সাথে প্রচণ্ড পরিমাণ খারাপ ব্যবহার করে যে তুই কখনো আমার বাবার লাশকে দেখবে না বা আমার বাবার লাশকে ছুবি না। সে দেখে নিলয় অবাক হয়ে।